আমার প্রিয় দেশবাসী, নমস্কার। আজ যখন আপনাদের সঙ্গে Man কি বাতের মনের কথা বলছি, তো মনের মধ্যে একটা গভীর কষ্ট অনুভব করছি। 22শে এপ্রিলে পেহেলগামে সংঘটিত সন্ত্রাসবাদী কার্যকলাপ দেশের প্রত্যেক নাগরিককে কষ্ট দিয়েছে। শোকগ্রস্ত পরিবারগুলির প্রতি প্রত্যেক ভারতীয়র মনে গভীর সমবেদনা রয়েছে। সে যে কোনো রাজ্যের হন না কেন, যে কোনো ভাষায় কথা বলুন না কেন, তারা সবাই কিন্তু ওই মানুষদের ব্যথা উপলব্ধি করছেন, যারা সেই হামলায় নিজেদের পরিবারের সদস্যকে হারিয়েছেন। আমি বেশ বুঝতে পারছি, প্রত্যেক ভারতীয়র রক্ত ওই সন্ত্রাসবাদী নারকীয়তার ছবি দেখে টকবক করে ফুটছে। পেহেলগামে এই হামলার ঘটনা সন্ত্রাসবাদীর শীর্ষ কারবারিদের হতাশাকে, কাপুরুষতাকেই ফুটিয়ে তুলেছে। এমন সময়ে যখন কাশ্মীরে শান্তি ফিরে আসছিল, স্কুল কলেজে এক প্রাণবত্তা দেখা যাচ্ছিল, নির্মাণ কাজে এক অভূতপূর্ব গতি এসেছিল, গণতন্ত্র শক্তিশালী হচ্ছিল, পর্যটকের সংখ্যা রেকর্ড মাত্রায় বাড়ছিল, মানুষের রোজগার বাড়ছিল, তরুণ প্রজন্মের জন্য নতুন সুযোগ তৈরি হচ্ছিল। দেশের শত্রু জম্মু কাশ্মীরের শত্রুদের তা সহ্য হচ্ছিল না। সন্ত্রাসবাদী আর সন্ত্রাসের কর্তারা চায় কাশ্মীর আবার ধ্বংস হয়ে যাক। এজন্যই এত বড় ষড়যন্ত্র বাস্তবায়িত হল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াইতে দেশের একতা, 140 কোটি ভারতবাসীর একতা আমাদের সবচেয়ে বড় শক্তি। এই একতাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের নির্ণায়ক লড়াইয়ের ভিত্তি। আমাদের দেশের সামনে আসা এই সমস্যা সংকুলতা মোকাবেলায় নিজেদের সংকল্পকে মজবুত করতে হবে। আমাদের একতাবদ্ধ দেশ হিসেবে নিজেদের দৃঢ় ইচ্ছের শক্তিকে তুলে ধরতে হবে। আজ গোটা পৃথিবী দেখছে, এই সন্ত্রাসবাদী হামলার পর গোটা দেশ এক সুরে কথা বলছে। বন্ধুরা, আমাদের ভারতীয়দের মধ্যে যে আক্রোশ রয়েছে, আজ গোটা পৃথিবীর বুকেও সেই আক্রোশ আছে। এই সন্ত্রাসী হামলার পর থেকে ক্রমাগত গোটা পৃথিবী থেকে সমবেদনার বার্তা আসছে। আমাকেও বিশ্ব নেতৃত্ব ফোন করছেন, চিঠি লিখছেন, বার্তা পাঠিয়েছেন। এরকম জঘন্যতায় সংঘটিত সন্ত্রাসবাদী হামলার নিন্দা করছেন সবাই। মৃতদের পরিজনদের প্রতি জানিয়েছেন সমবেদনা। গোটা বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াইতে 140 কোটি ভারতবাসীর পাশে আছে। আমি শোকগ্রস্ত পরিবারগুলোকে আবারও আশ্বস্ত করছি, আপনারা ন্যায় বিচার পাবেন, অবশ্যই পাবেন। এই হামলায় জড়িত দোষীদের পাশাপাশি এর পেছনে ষড়যন্ত্রকারীদের কঠোরতম জবাব দেয়া হবে। বন্ধুরা, দুদিন আগেই আমরা দেশের মহান বিজ্ঞানী ডক্টর কে কস্তুরী রঙ্গনকে হারিয়েছি। যখনই কস্তুরী রঙ্গনজির সঙ্গে দেখা হয়েছে, আমরা দেশের যুব অংশের প্রতিভা, আধুনিক শিক্ষা, মহাকাশ বিজ্ঞানের মতো বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। বিজ্ঞান, শিক্ষা এবং দেশের মহাকাশ কর্মসূচিকে নতুন উচ্চতায় তুলে ধরতে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তার নেতৃত্বে ইসরোর এক নতুন পরিচিতি তৈরি হয়েছে। তার দেখানো পথেই আমাদের মহাকাশ কর্মসূচি এত দূর এগিয়েছে। এতে ভারতের পদক্ষেপগুলো বিশ্বজনীন স্বীকৃতি পেয়েছে। আজ ভারত যে উপগ্রহগুলো কাজে লাগাচ্ছে, সেগুলোর অনেক কটাই ডক্টর কস্তুরী রঙ্গনের তত্ত্বাবধানে উৎক্ষেপণ হয়েছিল। তার ব্যক্তিত্বের আরও একটি বিশেষ দিক ছিল, যা থেকে তরুণ প্রজন্ম শিখতে পারে। তিনি সবসময় নতুনত্বকে গুরুত্ব দিতেন। নতুন কিছু শেখা, জানা এবং করার দৃষ্টিভঙ্গি খুবই অনুপ্রেরণাদায়ক। দেশের নতুন জাতীয় শিক্ষানীতি প্রণয়নে ডক্টর কে কস্তুরী রঙ্গনজিও একটি বড় ভূমিকা পালন করেছিলেন। ডক্টর কস্তুরী রঙ্গন একবিংশ শতাব্দীর আধুনিক চাহিদা অনুযায়ী শিক্ষার অগ্রগতির ধারণা নিয়ে আসেন। দেশের জন্য তার নিঃস্বার্থ সেবা এবং জাতি গঠনে অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি ডক্টর কে কস্তুরী রঙ্গনজিকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। আমার প্রিয় দেশবাসী, এই এপ্রিল মাসে আর্যভট্ট স্যাটেলাইট উৎক্ষেপণের 50 বছর পূর্ণ হয়েছে। আজ যখন আমরা পিছনে ফিরে তাকাই এবং 50 বছরের এই যাত্রার কথা স্মরণ করি, তখন আমরা অনুভব করি যে আমরা কতটা এগিয়েছি। মহাকাশে ভারতের স্বপ্নের এই উড়ান একসময় শুরু হয়েছিল শুধুমাত্র সাহস সম্বল করে। কয়েকজন তরুণ বিজ্ঞানী জাতির জন্য কিছু করার আবেগে এগিয়ে এসেছিলেন। তাদের না ছিল আজকের মতো আধুনিক সম্পদ, না ছিল বিশ্বজনীন প্রযুক্তির সহজলভ্যতা। তবে যদি কিছু থেকে থাকে, সেটা ছিল মেধা, নিষ্ঠা, কঠোর পরিশ্রম এবং দেশের জন্য কিছু করার আবেগ। আপনারা নিশ্চয়ই আমাদের বিজ্ঞানীদের গরুর গাড়ি এবং সাইকেলে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি বহন করার ছবিও দেখেছেন। সেই সমর্পণ ও জাতীয় সেবার চেতনার সুফল এটাই যে আজ অনেক কিছু বদলে গেছে। আজ ভারত বিশ্ব মহাকাশ গবেষণায় অন্যতম শক্তিতে পরিণত হয়েছে। আমরা একসঙ্গে 104টি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে একটি রেকর্ড সৃষ্টি করেছি। আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হয়েছি। ভারত Mars orbiter mission চালু করেছে এবং আমরা আদিত্য L1 মিশনের মাধ্যমে সূর্যের খুব কাছাকাছি পৌঁছেছি। আজ ভারত সারা বিশ্বে সবচেয়ে সাশ্রয়ী কিন্তু সফল মহাকাশ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছে। বিশ্বের অনেক দেশ তাদের স্যাটেলাইট এবং মহাকাশ অভিযাত্রার জন্য ইসরোর সাহায্য নেয়। বন্ধুরা, আমরা যখনই ইসরোর একটি উপগ্রহ উৎক্ষেপণ দেখি তখনই আমরা গর্বে ভরে যাই। 2014-তে PSLV C-23 এর উৎক্ষেপণ প্রত্যক্ষ করার সময় আমারও একই রকম অনুভূতি হয়েছিল। এমনকি 2019-এ চন্দ্রযান 2 এর অবতরণের সময়ও আমি বেঙ্গালুরুতে ইসরোর কেন্দ্রে উপস্থিত ছিলাম। সেই সময় চন্দ্রযান প্রত্যাশিত সাফল্য না পাওয়ায় বিজ্ঞানীদের জন্য খুবই কঠিন সময় ছিল। কিন্তু কিছু অর্জনের জন্য বিজ্ঞানীদের ধৈর্য ও আবেগ আমি নিজের চোখে দেখেছিলাম এবং কয়েক বছর পরে সারা বিশ্ব দেখল যে সেই বিজ্ঞানীরাই কিভাবে চন্দ্রযান 3 এর অভিযাত্রা সফল করেছেন। বন্ধুরা, এখন ভারত তার মহাকাশ গবেষণার ক্ষেত্রকে বেসরকারি পর্যায়ের জন্য খুলে দিয়েছে। আজ অনেক যুববন্ধু স্পেস স্টার্টআপে নতুন পতাকা ওড়াচ্ছে। 10 বছর আগে এই ক্ষেত্রে একটিমাত্র কোম্পানি ছিল, কিন্তু আজ 325টিরও বেশি মহাকাশ স্টার্টআপ দেশে সক্রিয়। আগামী দিনে মহাকাশ গবেষণায় অনেক নতুন সম্ভাবনা নিয়ে আসছে। ভারত নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছে। আমাদের দেশ গগনযান, স্পেডেক্স এবং চন্দ্রযান 4-এর মতো অনেক গুরুত্বপূর্ণ অভিযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত। আমরা Venus orbiter mission এবং মার্স ল্যান্ডার মিশনেও কাজ করছি। আমাদের মহাকাশ বিজ্ঞানীরা তাদের উদ্ভাবন দিয়ে দেশবাসীকে নতুন করে গৌরবান্বিত করতে চলেছেন। বন্ধুরা, গত মাসে মায়ানমারে যে ভূমিকম্প হয়েছিল তার ভয়ঙ্কর ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন। ভূমিকম্প সেখানে ব্যাপক ধ্বংসের ছবি ফুটিয়ে তুলেছিল।
ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের জন্য প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত ছিল মূল্যবান। তাই ভারত অবিলম্বে মায়ানমারে আমাদের ভাই বোনেদের জন্য অপারেশন ব্রহ্মা শুরু করে। মায়ানমারকে সাহায্য করতে বিমান বাহিনীর বিমান থেকে শুরু করে নৌবাহিনীর জাহাজ পর্যন্ত যাবতীয় উপকরণ নিয়ে রওনা হয়। ভারতীয় দল সেখানে একটি মাঠ হাসপাতাল তৈরি করে। প্রকৌশলীদের একটি দল গুরুত্বপূর্ণ ভবন এবং অবকাঠামোগুলোর ক্ষতির মূল্যায়ন করতে সাহায্য করে। ভারতীয় দল সেখানে কম্বল, তাঁবু, স্লিপিং ব্যাগ, ঔষধ, খাবার সামগ্রী এবং আরও অনেক কিছু সরবরাহ করেছিল। এই সময়ে ভারতীয় দল সেখানকার মানুষের কাছ থেকে প্রচুর প্রশংসাও পেয়েছিল। বন্ধুরা, এই সংকটকালে সাহস, ধৈর্য ও প্রজ্ঞার অনেক হৃদয়স্পর্শী উদাহরণ সামনে এসেছে। ভারতীয় দল 70 বছরের বেশি বয়সী এক বৃদ্ধ মহিলাকে উদ্ধার করেছে, যিনি 18 ঘন্টা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন। বর্তমানে যারা টিভিতে Man কি বাত দেখছেন, তারা নিশ্চয়ই সেই বৃদ্ধ মহিলার মুখ দেখেছেন। ভারত থেকে আসা দলটি তার অক্সিজেনের স্তর স্থিতিশীল করা থেকে শুরু করে তার ভাঙা হাড় জোড়া লাগানোর চিকিৎসা পর্যন্ত সমস্ত ধরনের চিকিৎসা সুবিধা প্রদান করেছে। যখন এই বৃদ্ধ মহিলাকে হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হয়, তখন তিনি আমাদের দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেছিলেন যে ভারতীয় উদ্ধারকারী দলের কারণে তিনি একটি নতুন জীবন পেয়েছেন। অনেক লোক আমাদের দলকে বলেছিল যে তাদের কারণেই তারা তাদের বন্ধু এবং আত্মীয়দের খুঁজে পেয়েছেন। বন্ধুরা, ভূমিকম্পের পর মায়ানমারের মন্দালয়ে একটি মাঠে বহু মানুষের আটকে পড়ার আশঙ্কা ছিল। আমাদের দেশের উদ্ধারকারী বন্ধুরা সেখানেও ত্রাণ এবং উদ্ধার অভিযান পরিচালনা করেছিলেন। এই কারণে তারা বৌদ্ধ ভিক্ষুদের কাছ থেকে প্রচুর আশীর্বাদ পেয়েছিলেন। যারা অপারেশন ব্রহ্মায় অংশ নিয়েছিলেন, তাদের জন্য আমরা খুবই গর্বিত। আমাদের ঐতিহ্য, আমাদের মূল্যবোধ হল বসুধৈব কুটুম্বকম এর চেতনা। সমগ্র বিশ্ব একটি পরিবার। সংকটের সময়ে বিশ্ব বন্ধু হিসেবে ভারতের প্রস্তুতি এবং মানবতার প্রতি ভারতের প্রতিশ্রুতি আমাদের পরিচিতি হয়ে উঠেছে। বন্ধুরা, আমি আফ্রিকার ইথিওপিয়ার প্রবাসী ভারতীয়দের একটি উদ্ভাবনী প্রয়াস সম্পর্কে জানতে পেরেছি। জন্ম থেকেই হৃদয় রোগে আক্রান্ত এমন শিশুদের চিকিৎসার জন্য ভারতে পাঠানোর উদ্যোগ নিয়েছেন ইথিওপিয়ায় বসবাসকারী ভারতীয়রা।
এমন অনেক শিশুকে ভারতীয় পরিবার আর্থিকভাবে সাহায্যও করছে। আর্থিক কারণে যদি কোনো শিশুর পরিবার ভারতে আসতে না পারে, তাহলে আমাদের ভারতীয় ভাই বোনেরা তাদের জন্য ব্যবস্থা করছেন। গুরুতর অসুস্থতায় আক্রান্ত ইথিওপিয়ার প্রতিটি অভাবী শিশু যাতে উন্নত চিকিৎসা পায়, তা নিশ্চিত করতেই এই প্রয়াস। প্রবাসী ভারতীয়দের এই মহৎ কাজটি ইথিওপিয়ায় পূর্ণ প্রশংসা পাচ্ছে। আপনি জানেন যে ভারতে চিকিৎসা পরিষেবার সুবিধা ক্রমাগত উন্নতি করছে। অন্য দেশের নাগরিকরাও এর সুযোগ নিচ্ছেন। বন্ধুরা, কয়েকদিন আগে ভারতও আফগানিস্তানের জনগণের জন্য প্রচুর পরিমাণে ভ্যাকসিন বা টিকা পাঠিয়েছে। জলাতঙ্ক, টিটেনাস, হেপাটাইটিস বি এবং ইনফ্লুয়েঞ্জার মতো বিপজ্জনক রোগ প্রতিরোধে এই ভ্যাকসিন কাজে লাগবে। ভারত নেপাল সরকারের অনুরোধে এই সপ্তাহে ঔষধ এবং ভ্যাকসিনের একটি বড় চালান সে দেশে পাঠিয়েছে। এতে থ্যালাসেমিয়া ও সিকেল সেল রোগে আক্রান্ত রোগীদের উন্নত চিকিৎসা নিশ্চিত হবে। যখনই মানবতার সেবার কথা আসে, ভারত সর্বদা এতে এগিয়ে ছিল এবং ভবিষ্যতেও এই জাতীয় প্রতিটি প্রয়োজনে সর্বদা এগিয়ে থাকবে। বন্ধুরা, এইমাত্র আমরা দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে কথা বলছিলাম। আর যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য আপনাদের সতর্কতা, আপনাদের সতর্ক থাকা খুবই জরুরি। এখন আপনারা আপনাদের মোবাইলে একটি বিশেষ অ্যাপ থেকে এই সতর্কতার সহায়তা পেতে পারেন। এই অ্যাপটি আপনাকে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আটকে পড়া থেকে বাঁচাতে পারে এবং এর নামও সচেত। ভারতের জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ সচেত অ্যাপ তৈরি করেছে। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধস, সুনামি, দাবানল, তুষারপাত, ঝড় বা বজ্রপাতের মতো দুর্যোগই হোক না কেন, সচেত অ্যাপ আপনাকে সর্বাত্মকভাবে অবহিত ও সুরক্ষিত রাখার চেষ্টা করবে। এই অ্যাপের মাধ্যমে আপনি আবহাওয়া দপ্তর সম্পর্কিত আপডেট পেতে পারেন। বিশেষ বিষয় হল, সচেত অ্যাপ আঞ্চলিক ভাষায়ও অনেক তথ্য প্রদান করবে। আপনাদেরও এই অ্যাপের সুবিধা নেওয়া উচিত এবং আমাদের সাথে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করা উচিত। আমার প্রিয় দেশবাসী, আজ আমরা দেখছি সারা বিশ্বে ভারতের প্রতিভা প্রশংসিত হচ্ছে। ভারতের তরুণরা এদেশের প্রতি বিশ্বের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে এবং যে কোনো দেশের যুবকদের আগ্রহ কোথায়, তা দেখা যায় দেশের ভবিষ্যৎ কেমন হবে। আজ ভারতের যুব সমাজ বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবনের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি যেসব এলাকাকে আগে অনগ্রসরতা এবং অন্যান্য কারণে চিহ্নিত করা হয়েছিল, সেখানেও তরুণরা এমন উদাহরণ তুলে ধরছেন যা আমাদের নতুন আত্মবিশ্বাস যোগায়। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় বিজ্ঞান কেন্দ্র আজকাল সকলের দৃষ্টি আকর্ষণ করছে। দিন কয় আগে পর্যন্ত দন্তেওয়াড়া শুধুমাত্র সহিংসতা এবং অশান্তির জন্য পরিচিত ছিল, কিন্তু এখন সেখানে একটি বিজ্ঞান কেন্দ্র শিশুদের এবং তাদের বাবা মায়ের জন্য একটি নতুন আশার আলো হয়ে উঠেছে। শিশুরা এই বিজ্ঞান কেন্দ্রে যেতে খুব পছন্দ করে। এখন তারা নতুন মেশিন বানানো থেকে শুরু করে প্রযুক্তি ব্যবহার করে নতুন পণ্য তৈরি করা শিখছে। তারা 3D printer এবং রোবোটিক গাড়ির পাশাপাশি অন্যান্য উদ্ভাবনী জিনিস সম্পর্কে শেখার সুযোগ পেয়েছে। সম্প্রতি আমি গুজরাট সায়েন্স সিটিতে সায়েন্স গ্যালারিও উদ্বোধন করেছি। এই গ্যালারিগুলি আধুনিক বিজ্ঞানের সম্ভাবনা কী, বিজ্ঞান আমাদের জন্য কতটা কি করতে পারে তার আভাস দেয়। এসব গ্যালারি নিয়ে শিশুদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে বলে তথ্য পেয়েছি। বিজ্ঞান এবং উদ্ভাবনের প্রতি এই ক্রমবর্ধমান আকর্ষণ ভারতকে অবশ্যই নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় দেশবাসী, আমাদের দেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের 140 কোটি নাগরিক, তাদের সামর্থ্য, তাদের ইচ্ছা শক্তি। আর যখন কোটি কোটি মানুষ একসঙ্গে কোনো অভিযানে যুক্ত হন, তখন তার প্রভাব খুব বড় হয়। এর একটি উদাহরণ হল এক পেড় মা কে নাম। এই অভিযান সেই মায়ের নামে যিনি আমাদের জন্ম দিয়েছেন এবং সেই ধরিত্রী মায়ের জন্য যিনি আমাদের নিজের কোলে ধারণ করে রাখেন। বন্ধুগণ, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই অভিযানের এক বছর পূর্ণ হচ্ছে। এই এক বছরে এই অভিযানের আওতায় সারা দেশে মায়ের নামে 140 কোটিরও বেশি গাছ রোপণ করা হয়েছে। ভারতের এই উদ্যোগ দেখে দেশের বাইরেও মানুষ তাদের মায়ের নামে গাছ লাগিয়েছেন। আপনারাও এই অভিযানের অংশ হন, যাতে এক বছর পূর্ণ হলে নিজের অংশগ্রহণের জন্য গর্ব করতে পারেন। বন্ধুরা, গাছ থেকে শীতলতা মেলে, গাছের ছায়ায় গরম থেকে স্বস্তি মেলে, এটা আমরা সবাই জানি। কিন্তু সম্প্রতি আগে আমি এ নিয়ে আরেকটি খবর দেখেছি, যা আমার দৃষ্টি আকর্ষণ করেছে। গুজরাটের আহমেদাবাদ শহরে গত কয়েক বছরে 70 লক্ষেরও বেশি গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো আহমেদাবাদে সবুজ এলাকা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিয়েছে। এর পাশাপাশি সবরমতী নদীর তীর সংলগ্ন উন্নয়ন প্রকল্প এবং কাঙ্করিয়া হ্রদ সহ কিছু হ্রদের সংস্কারের ফলে এখানে জলাশয়ের সংখ্যাও বেড়েছে। সংবাদ প্রতিবেদনগুলো জানাচ্ছে যে গত কয়েক বছরে আহমেদাবাদ শহর গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া প্রধান শহরগুলোর একটি হয়ে উঠেছে। এই পরিবর্তনকে, পরিবেশে আসা শীতলতাকে সেখানকার বাসিন্দারাও অনুভব করছেন। আহমেদাবাদে লাগানো গাছ সেখানে পরিবেশে নতুন জীবন শক্তি ফিরেছে। আমি আবারও আপনাদের কাছে আবেদন করছি, পৃথিবীর সুস্থতা বজায় রাখার জন্য, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জের মোকাবেলার জন্য এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য গাছ অবশ্যই লাগান। এক পেড় মা কে নাম। বন্ধুরা, একটি পুরনো প্রবাদ আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। যখন আমরা নতুন কিছু করার দৃঢ় সংকল্প করি, তখন লক্ষ্য অবশ্যই অর্জিত হয়। আপনারা তো পাহাড়ে জন্মানো গাছের আপেল প্রচুর খেয়েছেন, কিন্তু যদি আমি জিজ্ঞেস করি, আপনারা কি কখনো কর্ণাটকের আপেলের স্বাদ পেয়েছেন? তাহলে আপনি অবাক হয়ে যাবেন। সাধারণত আমরা মনে করি যে আপেলের চাষ কেবল পাহাড়ে হয়, কিন্তু কর্ণাটকের বাগলকোটের বাসিন্দা শ্রী শৈল তেলি সমতল এলাকার জমিতেই আপেল ফলিয়ে দেখিয়েছেন। তাদের কোলালি গ্রামে 35 ডিগ্রির বেশি তাপমাত্রাতেও আপেলের গাছ ফল দিতে শুরু করেছে। আসলে শ্রী শৈল তেলির চাষবাসের প্রতি প্রবল আগ্রহ ছিল, তাই তিনি আপেল চাষ করারও চেষ্টা করতে চেয়েছিলেন এবং এতে তিনি সফল হয়েছেন। আজ তাঁর লাগানো আপেলের গাছে প্রচুর পরিমাণে আপেলের ফলন হচ্ছে এবং সেগুলো বিক্রি করে তিনি ভালো আয়ও করছেন। বন্ধুরা, আপেল নিয়ে যখন কথা হচ্ছে, তখন নিশ্চয়ই আপনারা কিন্নরি আপেলের নাম শুনেছেন।
আপেলের জন্য বিখ্যাত কিন্নরে এখন জাফরান বা কেশরের উৎপাদন শুরু হয়েছে। সাধারণত হিমাচলে জাফরানের চাষ খুব কম হতো, কিন্তু এখন কিন্নরের সুন্দর সাংলা উপত্যকায় জাফরানের চাষ শুরু হয়েছে। ঠিক এমনই একটি উদাহরণ কেরলের ওয়ায়নাড়। সেখানেও জাফরানের উৎপাদনে সফলতা পাওয়া গেছে এবং ওয়ায়নাড়ে এই জাফরান কোনো জমি বা মাটিতে নয়, বরং অ্যারোপনিক্স পদ্ধতিতে চাষ করা হচ্ছে। ঠিক তেমনই বিস্ময়কর কাজ ঘটেছে লিচুর উৎপাদনের ক্ষেত্রেও। আমরা তো এতদিন শুনে এসেছি যে লিচু বিহার, পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডেই হয়, কিন্তু এখন দক্ষিণ ভারত এবং রাজস্থানেও লিচুর উৎপাদন হচ্ছে। তামিলনাড়ুর থিরুভিড়া আরাসু, যিনি আগে কফির চাষ করতেন, তিনি কোডাইকানালে লিচুর গাছ লাগান এবং 7 বছরের পরিশ্রমের পরেই এখন সেই গাছে ফল ধরতে শুরু করেছে। লিচু চাষে পাওয়া সাফল্য আশেপাশের অন্যান্য কৃষকদেরও অনুপ্রাণিত করছে। রাজস্থানের জিতেন্দ্র সিং রানাওয়াতও লিচু উৎপাদনে সফল হয়েছেন। এই সমস্ত উদাহরণ খুবই অনুপ্রেরণাদায়ক। যদি আমরা কিছু নতুন করার সংকল্প করি এবং সব বাধার পরেও লেগে থাকি, তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আমার প্রিয় দেশবাসী, আজ এপ্রিলের শেষ রবিবার। কয়েকদিনের মধ্যেই মে মাস শুরু হতে চলেছে। আমি আজ আপনাদের প্রায় 108 বছর আগে নিয়ে যেতে চাই। 1917 সালের এপ্রিল ও মে, এই দুই মাসে দেশের স্বাধীনতার এক অনন্য সংগ্রাম চলছিল। ইংরেজদের অত্যাচার তখন চরমে উঠেছিল। গরিব, বঞ্চিত ও কৃষকদের শোষণ মানবিকতার সমস্ত সীমা ছাড়িয়ে গিয়েছিল। বিহারের উর্বর জমিতে ইংরেজরা কৃষকদের জোর করে নীল চাষ করাচ্ছিল। নীলের চাষে কৃষকদের জমির উর্বরতা বিনষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু ব্রিটিশ শাসকদের তাতে কোনো ভ্রূক্ষেপ ছিল না। এই পরিস্থিতিতে 1917 সালে গান্ধীজি বিহারের চম্পারণে পৌঁছান। কৃষকরা গান্ধীজিকে জানালেন, আমাদের জমি শেষ হয়ে যাচ্ছে, খাওয়ার মতো অন্ন নেই। লক্ষ লক্ষ কৃষকের সেই যন্ত্রণায় গান্ধীজির মনে এক দৃঢ় সংকল্প জন্ম নেয়। সেখান থেকেই শুরু হয় ঐতিহাসিক চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহ ছিল ভারতে গান্ধীজির প্রথম বড় মাপের আন্দোলন। গান্ধীজির সত্যাগ্রহে গোটা ব্রিটিশ শাসন কেঁপে উঠেছিল। কৃষকদের জোর করে নীল চাষ করানোর জন্য যে আইন ছিল, ব্রিটিশদের তা স্থগিত রাখতে বাধ্য হতে হয়। এটি ছিল এমন এক বিজয় যা স্বাধীনতার সংগ্রামে নতুন আশার আলো ছড়িয়ে দিয়েছিল। আপনারা সকলেই জানেন, এই সত্যাগ্রহে বিহারের আরেক মহান সন্তানের বড় অবদান ছিল, যিনি স্বাধীনতার পরে দেশের প্রথম রাষ্ট্রপতি হন। তিনি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি চম্পারণ সত্যাগ্রহ নিয়ে একটি বইও লিখেছেন, সত্যাগ্রহ ইন চম্পারণ। এই বই প্রত্যেক তরুণ তরুণীর পড়া উচিত। ভাই ও বোনেরা, এপ্রিল মাসেই স্বাধীনতা সংগ্রামের আরও অনেক অমলিন অধ্যায় জড়িয়ে আছে। এপ্রিলের 6 তারিখেই গান্ধীজির ডান্ডি অভিযান সম্পন্ন হয়েছিল। 12ই মার্চ শুরু হয়েছিল 24 দিন ধরে চলা এই যাত্রা ইংরেজ শাসকদের চূড়ান্তভাবে নাড়িয়ে দিয়েছিল। এপ্রিল মাসেই ঘটেছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। পাঞ্জাবের মাটিতে সেই রক্তাক্ত ইতিহাসের চিহ্ন আজও বিদ্যমান। বন্ধুগণ, কয়েকদিনের মধ্যেই 10ই মে প্রথম স্বাধীনতা সংগ্রামের বার্ষিকী আসছে। স্বাধীনতার সেই প্রথম লড়াইয়ে যে স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল, তা পরে লক্ষ লক্ষ সেনানীর জন্য এক মশাল হয়ে ওঠে। আমরা 26শে এপ্রিল 1857 সালের মহাবিদ্রোহের মহান নায়ক বাবু বীর কুত্তর সিংজির পুণ্যতিথিও পালন করেছি। বিহারের এই মহান সেনানী সমগ্র দেশবাসীকে অনুপ্রেরণা যোগান। আমাদেরকে এইভাবে লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামীর অমর প্রেরণাকে জীবিত রাখতে হবে। তাদের কাছ থেকে যে শক্তি আমরা পাই, তা আমাদের অমৃতকালের সংকল্পকে নতুন শক্তি দেয়। বন্ধুরা, মন কি বাতের এই দীর্ঘ অভিযাত্রায় আপনারা এই অনুষ্ঠানের সঙ্গে এক আত্মিক সম্পর্ক গড়ে তুলেছেন। দেশবাসী যেসব সাফল্য অন্যদের সঙ্গে ভাগ করে নিতে চান, সেগুলো মন কি বাতের মাধ্যমে সকলের কাছে পৌঁছানো হয়। আগামী মাসে আমরা আবার একত্রিত হব। সেখানে দেশের বৈচিত্র্য, গৌরবময় ঐতিহ্য এবং নতুন নতুন সাফল্য নিয়ে কথা বলবো। আমরা এমন মানুষদের কথা জানব যারা নিজেদের নিবেদন এবং সেবা ভাবনা দিয়ে সমাজে পরিবর্তন আনছেন। আর আপনারা সবসময় যেমন করে আসছেন, তেমনই আপনারা আপনাদের ভাবনা ও পরামর্শ পাঠিয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।